জাল হয়েছে এখানে, দুধ জাল হয়ে কিন্তু একদম ঘন হয়ে গেছে, দেখেন উপরে সর জমে গেছে। গরম মানে কিছুক্ষণ আগেই হয়তো বা আধা ঘন্টা আগেই কিন্তু এই দুধটা জাল দেওয়া হয়েছে। তো এখান থেকে দুধের একটা ফ্লেভার আসতেছে। এই দুধটা যখন ঠান্ডা হবে দেন এই দুধগুলি কিন্তু খুঁটিতে ভরে তারপরে দই হিসেবে করা হবে। তো আমরা এখানে যিনি কাজ করতেছেন, সো সেই এখানকার একজন কারিগর, ওনার সাথে আমরা একটু আপনাদেরকে কথা বলাই দেই। আপনাদের এই দইয়ের এটা দাম কত? আপনার কেজি কত হিসেবে, কত টাকা কেজি বিক্রি করেন?
একশো আশি টাকা,
একশো আশি টাকা কেজি। আর ঘিটা
তেরোশো।
তেরোশো টাকা কেজি। এই যে এই ছোট ছোট যে মিষ্টিগুলো, এটা কিন্তু মাত্রই তৈরি করা হলো। এখানে ছানা, এখানেও ছানা আছে। হুম, প্রচন্ড মিষ্টি। এই দইটা যখন জমে যাবে তখন কিন্তু এত মিষ্টি আর থাকবে না। বাট আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দর্শক, আজকে আমরা আসলে আসছি ঢাকা শহরে প্রোগ্রাম করতে করতে একটু টায়ার্ড হয়ে গেছিলাম, এই জন্য একটু গ্রামে আসছি। তো গ্রামে আসার পরে আমাদের বাড়ি থেকে প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার দূরে এখানে একটা বিখ্যাত দইয়ের দোকান আছে, মিষ্টান্ন ভান্ডার আছে। আমাদের ছোটবেলা থেকে আমরা শুনছি যে এখানে এই সাগরকান্দি, পাবনা আমিনপুর থানাতে সাগরকান্দি এলাকাতে এই এলাকার দই বেশ বিখ্যাত, বিভিন্ন জায়গায় এখানকার দই যায়। সো আজকে আমরা আসছি সেই সাগরকান্দিতে বিখ্যাত মধু মিষ্টান্ন ভান্ডারের বাড়িতে আসছি। আমরা আজকে এখানে দেখব কিভাবে ওনাদের দই তৈরি হচ্ছে, দুধ জাল হচ্ছে কিভাবে এবং ওনাদের মিষ্টি কিভাবে তৈরি হয়। এই টোটাল প্রসেসটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো আসেন আমরা দেখাই আপনাদের। এখানে এখানে দই জাল হয়েছে, সরি দুধ জাল হয়েছে। এখানে দুধ জাল হয়ে কিন্তু একদম ঘন হয়ে গেছে, দেখেন উপরে সর জমে গেছে। গরম মানে কিছুক্ষণ আগেই হয়তো বা আধা ঘন্টা আগেই কিন্তু এই দুধটা জাল দেওয়া হয়েছে। তো এখান থেকে দুধের একটা ফ্লেভার আসতেছে। এই দুধটা যখন ঠান্ডা হবে দেন এই দুধগুলি কিন্তু খুঁটিতে ভরে তারপরে দই হিসেবে করা হবে। তো আমরা এখানে যিনি কাজ করতেছেন, সো সেই এখানকার একজন কারিগর, ওনার সাথে আমরা একটু আপনাদেরকে কথা বলাই দেই, একটু আমরা কথা বলি। আদাব, আপনার নাম কি?
মহাদেব ঘোষ।
আচ্ছা, আপনি ক্যামেরার দিকে তাকাবেন। মহাদেব ঘোষ। আপনি এখানকার কি চাকরি করেন নাকি এখানকার ব্যবসা করেন একসাথে?
না, ব্যবসা করি। হুম,
আচ্ছা, তো এইখানের যে দইগুলো তৈরি হচ্ছে এটা কি আপনি নিজেই করেন নাকি?
নিজেই।
নিজেই করেন। তা আপনাদের এখানে প্রতিদিন কয় মণ দই তৈরি হয়?
প্রতিদিন না, বায়না ছাড়া বলি না।
আপনারা বানা ছাড়া না, আপনাদের তো দোকান আছে বাজারে, তো সেইটা তো না, আপনাদের যে দোকানে যে বিক্রি করেন সেটার জন্য তো আপনাকে দই তৈরি করতেই হয়।
না, আমার দোকান নেই, দোকান আছে আজ মন্ত্রিশের।
আধা মণ তিরিশের দই এভারেজে প্রতিদিন তৈরি হয়, আর অর্ডার থাকলে সেই অর্ডার অনুযায়ী আপনারা বানান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এছাড়া আপনাদের আর কি কি প্রোডাক্ট আছে? দই ছাড়া আর কি কি আছে?
আর ওই মিষ্টি ঘি আছে,
ঘি আছে, মিষ্টি আছে। আচ্ছা, ঘি কি পরিমাণ ঘি তৈরি করেন আপনারা?
ঘি অল্প বেশি,
আপনাদের এই দইয়ের এটা দাম কত? আপনারা কেজি কত হিসেবে, কত টাকা কেজি বিক্রি করেন?
একশো আশি টাকা,
একশো আশি টাকা কেজি। আর ঘিটা
তেরোশো।
তেরোশো টাকা কেজি। আচ্ছা, মিষ্টি আপনাদের আপনাদের এখানকার সবচেয়ে পপুলার মানে নাম করা যে মিষ্টিটার নাম কি এটার?
ক্ষীরের চমচম।
ক্ষীরের চমচম। আচ্ছা দর্শক, আপনারা তো সবই শুনলেন, ওনাদের এখানে ঘি তৈরি হয়, তারপর আপনার দধি তৈরি হয়, মিষ্টি তৈরি হয়। আমরা একটু এখানে আপনাদের দেখাই। দেখেন কিছুক্ষণ আগেই কিন্তু এখানে ছানা থেকে মিষ্টি তৈরি করা হয়েছে। এই যে এই ছোট ছোট যে মিষ্টিগুলো, এটা কিন্তু মাত্রই তৈরি করা হলো। এখানে ছানা, এখানেও ছানা আছে। <clears throat> এটা কি চিনি শিরা? আচ্ছা, এটা চিনি শিরা কিন্তু গরম হচ্ছে, এটার ভেতরেই কিন্তু এই ছানার এই মিষ্টিটা দিয়ে তারপরে কিন্তু এই মিষ্টিটা তৈরি হবে। তো সব প্রসেসই কিন্তু আমরা এখানে একটা গ্রাম্য পরিবেশ, আসলে এই ধরনের পরিবেশে কিন্তু সবসময় আসলে দর্শকদের দেখার সৌভাগ্য হয় না যে কিভাবে দই তৈরি হচ্ছে, কিভাবে দুধ জাল হচ্ছে। এইখানে সম্ভবত মিষ্টি বানানো আছে, আমরা একটু দেখাই আপনাদের মিষ্টি। এখানে সকালে মিষ্টিগুলো জাল দিয়ে এখানে শিরার মধ্যে এই যে দেখেন, এই মিষ্টিটা কিন্তু সকালে তৈরি করা হয়েছে। সকালে তৈরি করে এই মিষ্টিটা শিরার ভেতরে ভেজানো আছে। এটা আগামীকালকে দোকানে বিক্রি করা হবে। সো আচ্ছা, আমরা এখানকার টাটকা মিষ্টি একটু টেস্ট করব। আর তার আগেও কিন্তু আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো। আমাদের কি ভিতরে যাওয়া যাবে, এটা দেখানো যাবে? ইয়ে খুঁটি। আচ্ছা, আমরা একটু দর্শক আমরা আপনাদের একটু দেখাই।
যান,
আমাদের হয়তো সময় লাগবে ওনাদের এই দই এটা ঢালতে, কিন্তু আপনারা প্রসেসটা আপনাদেরকে একটু দেখাই। ওনাদের এখানে ঠাকুর ঘর আছে, ঠাকুর আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে খুঁটি, এখানে যে খুঁটিগুলো এখানে রাখা আছে, এই খুঁটিতেই কিন্তু ওনাদের যে দুধটা জাল হয়েছে সেই দুধটা এখানে দিয়ে তারপরে দইটা তৈরি হবে। আর দই তৈরি করার প্রসেস তো হয়তো আপনারা কম বেশ অনেকেই জানেন। দুধটা দেওয়ার পরে ওনাদের একটা বীজ দেওয়া হয়। আগের দিনের যে দইটা থাকে সেই দই থেকে কিন্তু একটা বীজ ওনারা আলাদা করে রেখে দেয়। সেই বীজটা কিন্তু খুঁটির ভেতরে দিলে তখন অটোমেটিক এই দুধটা জমে তখন দই তৈরি হয়। সো এটা কম বেশি আমাদের অনেকেরই জানা আছে। একটা মজার ইন্টারেস্টিং বিষয়, ওনারা আমাদেরকে কিন্তু এই যে <clears throat> দুধটা জাল হয়েছে একদম ঘন হয়ে গেছে, লাল টকটকা, এই দুধটা খেতে কিন্তু অনেক মজা। দেখেন আমাদেরকে কিন্তু আমাদেরকে কিন্তু খাওয়ার জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে। তো আমরা এই দইটা কিন্তু, এই দুধটা কিন্তু আমরা টেস্ট করব। তো আমরা একটু বসি, আমরা বসে এটা টেস্ট করি।
সবাই নেন, সবাই নেন।
খাও সবাই খাও।
হুম, প্রচন্ড মিষ্টি। এই দইটা যখন জমে যাবে তখন কিন্তু এত মিষ্টি আর থাকবে না। বাট এটা অনেকটা আমরা অনেক সময় বিভিন্ন দোকানে আমরা চা খেতে যাই, তো ওইখানে চার দুধটা জাল দিতে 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 ঘন হয়ে যায়, সেটা থেকে যখন চা তৈরি, ওই টাইপের একটা টেস্ট। দেখেন একদমই এখানে কিন্তু সর জমে গেছে, এই যে দুধের ভিতরে সর। সো আমরা এই <clears throat> যে দইটা তৈরি হবে, এই দইয়ের দুধ কিন্তু আমরা খাচ্ছি। আর আমাদের এখানে যে টাটকা যে মিষ্টিটা আজকে সকালে তৈরি হয়েছে, সেই মিষ্টিটাও কিন্তু আমরা টেস্ট করব। সো আমরা এটা শেষ করি, দেন আমরা মিষ্টি খাওয়ার আপনাদেরকে দেখাবো। হ্যাঁ জি দেখেন দর্শক, একটা বিষয়, <clears throat> দই তৈরি করার পূর্বে আগের দিনের দইয়ের যে বীজটা থাকে, সেই বীজ থেকে কিন্তু পরের দিনে দইটা তৈরি হয়। সো আপনারা দেখতেছেন আগের দিনের এই যে বীজটা, এই বীজটা কিন্তু ওনারা পাতিলে ঢালতেছে। এইটা এখন এই দুধের মধ্যে দিয়ে দিবে। এইটা দুধের মধ্যে দেওয়ার পরে দুধটা ঠান্ডা করে যখন ওই হাঁড়িতে দিবে, তখন কিন্তু আস্তে আস্তে জমে জমে ওইটা দই হয়ে যাবে আর কি। সো এটা কিন্তু আসলে অনেকেরই দেখার সৌভাগ্য হয় না যে কিভাবে বীজটা মিশানো হয়। সো আমরা আপনাদেরকে কিন্তু একদম সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি যে এই যে বীজটা এখানে দেওয়া হচ্ছে এবং এই বীজটা এখন এই দুধের ভিতরে মিক্সিং হবে আর কি। সামনে থেকে দেখো, এটা হাত দিয়ে <clears throat> বীজটাকে গোটা হচ্ছে। এটা ভালোভাবে যখন ময়ম হয়ে যাবে তখন এই বীজটা তখন এই দুধের ভেতরে ঢেলে দেওয়া হবে আর কি। দর্শক, এটা আসলে আমাদের দেশের কিন্তু একটা ঐতিহ্য। হয়তো আপনি অন্য অন্য জায়গায় গেলে বা দেশের বাইরে গেলে হয়তো বা এইগুলা অনেকেই জানে না যে কিভাবে দইয়ের বীজটা মেশানো হয়। এই জিনিসগুলা কিন্তু ক্যামেরাতে বা কোনো ভিডিওতে সরাসরি দেখানো হয় না। তো আজকে কিন্তু আমরা আপনাদের দর্শক আপনাদের জন্য কিন্তু এই বিষয়টাও তুলে ধরলাম আপনাদের সামনে।
এখন বারো বছর করে বাড়ি।
দর্শক, বীজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পাতিলে ঢালা হচ্ছে এবং পাতিলে ঢেলে ঢেলে সেই বীজটা দিয়ে দেওয়া হবে এখন এই দুধের ভেতরে। এবং এটা দেওয়ার সাথে সাথে কিন্তু আস্তে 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 দুধটা জমা শুরু হবে। এবং ভিতরে আমরা যে যখন দুধটা খেলাম কিছুক্ষণ আগে, যে প্রচণ্ড মিষ্টি ছিল, সেই মিষ্টির পরিমাণটাও কিন্তু এই বীজ দেওয়ার পরে আস্তে আস্তে কমে যাবে। মানে প্রচুর পরিমাণে চিনি দিয়ে কিন্তু এইখানে এই দুধটা জাল দেওয়া হয়। সো আপনি যখন এই দুধটা এমনিতেই নর্মালি খাবেন তখন কিন্তু প্রচণ্ড মিষ্টি লাগে, আর এই বীজটা দেওয়ার পরে তখন ওই মিষ্টি পরিমাণটা আস্তে আস্তে কমে একটা সহনীয় পর্যায়ে চলে আসে আর কি।
সো ফাইনালি কিন্তু বীজটা দিয়ে দেওয়া হচ্ছে দুধের ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে বীজটা কিন্তু দুধের ভেতরে দিয়ে দেওয়া হচ্ছে, এই হাঁড়িতেও দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, এই যে বীজটা দেওয়া কমপ্লিট। দর্শক, আমরা একটু আগে এই দই ঢালার আগে যে দুধ থাকে সেই দুধটা আমরা খাইলাম, প্রচন্ড মিষ্টি, একদম সমস্ত মুখ মিষ্টিতে ভরে গেছে আর কি। সো আমরা এখন কথা বলবো এই মধুরঞ্জন মিষ্টান্ন ভান্ডারের যে মালিক, ওনার বড় ছেলের সাথে। সো আমরা ওনাদের ইতিহাস সম্পর্কে আমরা একটু জানি। আচ্ছা, আপনাদের এই দোকানটা তৈরি হয় কত সালে, মানে প্রতিষ্ঠা করেন কত সালে?
দোকানটা তৈরি হয় উনিশশো অষ্টানব্বই সালে।
উনিশশো অষ্টানব্বই সালে। এটা কি আপনার বাবা প্রতিষ্ঠা করছিলেন?
মানে আসতে, হ্যাঁ, বাবাই প্রতিষ্ঠা করছে।
আচ্ছা, বাবা এখনো ব্যবসার দায়িত্বে আছেন এবং বাবার সাথে আপনিও দেখাশোনা করেন।
হ্যাঁ, এখনো বাবাই দায়িত্বে আছে। হ্যাঁ, আমি দেখাশোনা করি।
আপনি কি একাই করেন নাকি আপনার আরো ভাইরা আছেন?
না, আমার ছোট ভাই আছে আমার সঙ্গে।
ছোট ভাই আছে। তো আপনাদের এই দইয়ের যে সুনাম, এই আপনাদের কি মনে হয় যে এই সুনামটা আসলে আপনাদের বজায়, যে এতদিন ধরে আমরা শুনে আসছি, ছোটবেলা থেকে আমরা শুনে আসতেছি যে সাগরকান্দির দই অনেক নাম করা, অনেক সুস্বাদু, তো এটার পিছনে কারণটা কি আসলে
কারণ তো অবশ্যই আছে। এটা এটা আমরা গ্রাম থেকে দুধ সংগ্রহ করি, দুধ সংগ্রহ করে আমরা জ্বালাই।
সেটাই জানতে চাচ্ছি যে। হুম, আচ্ছা
মানে যদি আমরা চল্লিশ লিটার আনি, আমরা সেখানে বিশ লিটার করি, বিশ লিটার করে তারপর আমরা বেসন এটার মধ্যে দিয়ে দই তৈরি করি।
আচ্ছা
এটা এটা আমাদের গ্রামেরই দই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্রামে বলতে বিভিন্ন জায়গায় বাড়ি থেকে আপনারা দুধ সংগ্রহ করেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা তো শুনলেন যে এখান থেকে খাঁটি যে একদম দুধের যে বিষয়টা, একদম প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরে ওনারা দুধ কালেকশন করে, সেই সেই দুধ থেকে ওনারা দুধ জাল দিয়ে ঘন করে তারপরে বীজ দিয়ে ওনারা দইটা তৈরি করেন। তো আপনারা পাবনা আমিনপুরের এই সাইডে সাগরকান্দি বাজার বা আসাদ গেট বলে, এইখানে ওনাদের দোকানের শোরুম। সো এইদিকে যদি কখনো আপনাদের আসা হয় এই মধু ঘোষের এই মিষ্টান্ন ভাণ্ডারের দই আপনারা কিন্তু অবশ্যই খাবেন। ওনাদের মিষ্টিও আছে, বেশ দুই তিনটা মিষ্টি আছে খুব নাম করা। সো আপনারা আসবেন, ওনাদের দই খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কেন এই সাগরকান্দির দই এত বেশি বিখ্যাত। সো <clears throat> আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এসে কিভাবে দই তৈরি হচ্ছে, একটা বিখ্যাত জায়গার রেপুটেশন, ওনাদের যে রেপুটেশন, সেই রেপুটেশন কিন্তু আমরা সেই ছোটবেলা থেকেই আমাদের বাবা মার মুখে শুনে আসছি। তো আজকে আমার সৌভাগ্য হলো এইখানে আসার, এখানে আপনাদেরকে দেখানোর এই এই টোটাল কর্মযোগ্যটা। সো আপনারা আমার ভিডিও দেখবেন, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং কোন কোন জেলার কোন কোন খাবার আপনারা দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ক্ষীরটা দেখবেন তো, ক্ষীরটা দেখবেন তো, ক্ষীর।